অভিনন্দন সবাইকে, আশা করি আপনারা ভালো আছেন। সুন্দরবন জেলে ভাইদের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাই। দূবলার-চরে প্রতিদিন হাজার হাজার জেলে সমুদ্রে মাছ ধরে এবং দুবলাচরিতে মাছগুলো শুটকি করে।
বাদশাগর কোথায় আছি আমরা?
আমরা সুন্দরবনে ছোট একটা ডিবির ভিতরে আছি এখন।
সারাদিন রৌদ্র তাপে হাড় ভাঙা পরিশ্রম করে শুকাতে হয় মাছ। এখানেই থেমে নেই তারা।
চালানে গায়ে লেগে যায় কাদা মাছ দিলে।
ড্যাঙ্গার ম্যানেজার নাকি ওই?
হ্যাঁ, ওইটা ডাঙ্গার ম্যানেজার।
ঝড় বৃষ্টির মধ্য দিয়ে জেলেরা গভীর সমুদ্রে মাছ সংগ্রহ করে। কিন্তু জেলেদের সবচাইতে বড় কষ্টের জায়গা হলো খাওয়ার পানির অভাব। সমুদ্রে নোনা পানির ভেতর বসবাস করলেও মিঠা পানির ব্যবস্থা নেই বললেই চলে। জেলেরা সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে মিঠা পানির সন্ধানে বের হয়। ছোট ছোট শিশিখাল এবং জঙ্গল পেরিয়ে জেলেরা চলে যায় মিঠা পানির সন্ধানে। পানির সংকট এবং জীবনযাপন আরও কঠিন হয়ে পড়ছে।